কি মন ভালো নাই? একাকিত্ব লাগতেছে বাসায়? তাহলে প্রয়োজন এরকম একটি খামার, যেই খামারে আছে সর্বরকমের ফলের বাগান, পাশাপাশি মাছ। আমি আসলেই আজকে কয়েকদিন ধরে এই ঈদের এই মৌসুমে আসলে বাসা থেকে বের হই না, বিশেষ করে রাস্তায় বর্তমানে ছাত্রী বাইকারদের যে অবস্থা, রাস্তায় আসলে বের হওয়া যায় না। তারপরে এই যে বাড়ির কাছে এরকম একটা পরিবেশে আসতে পেরে আসলে আমার মনটা মনে হয় যে একদম ফ্রেশ হয়ে গেছে। এই যে পেঁপে গাছ, এরপরে ওই পাশে দেখলাম কমলা গাছ, লেবু গাছ, মাছের খামার। আসলেই সত্যি অসাধারণ একটা ইয়া। আমার যদি আহ, সামর্থ্য থাকতো তাহলে আমি নিজেও এরকম একটা খামার করতাম। আসলে সবার একটা স্বপ্ন থাকে যে একটা খামার থাকবে, যেখানে যে একটু নিরিবিলি সময় কাটাবে, একটা বাংলো বাড়ি থাকবে। আসলে এটা বাঙালি মানুষের একটা চাওয়া পাওয়া আর কি। তো আমরা যাদের আসলে সামর্থ্য নেই তারা অন্তত এসে দেখতে পারলে মনে হয় যে মনটা জুড়ে যায়। আসলেই যারা প্রকৃতি প্রেমী তাদের কাছে এটা ভালো লাগবে। সবাইকে আসলে এই জিনিসটা কেমন লাগছে জানাবেন, কমেন্ট করে জানাবেন অবশ্যই। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।